ভালোবাসা আর ভালো লাগা এক? ভালোবাসা ভালো লাগা কি এক? কখনো এক না। ভালো লাগা কখনো ভালোবাসায় পরিণত করতে হয় না। ভালো লাগাকে কখনো ভালোবাসায় পরিণত করতে হয় না। ভালোবাসা যার ভিতরে একটা বাসা থাকে, বাসা। সারা জীবন একসাথে থাকার মতো একটা বাসা থাকে। আর ভালো লাগা, ভালো লাগা যেকোনো সময় শেষ হয়ে যেতে পারে। এখন রাস্তা দিয়ে একজন মেয়ে লোক যাইতে আছে, তার ভালো লাগছে, ভ্যাল ভ্যাল করে চেয়ে থাকে, ওই ভালো লাগা। দেখেন হয়তো তার রূপে ভালো লাগছে, রূপ তো সারা জীবন থাকে না, যে কোনো কারণে রূপ নষ্ট হয়ে যেতে পারে, রূপ নষ্ট হয়ে যেতে পারে। আপনি ওই ভালো লাগা যদি ভালোবাসায় পরিণত করেন, ওই রূপ নষ্ট হওয়ার পর ভালোবাসা থাকবে না, ভালোবাসা থাকবে না। আর ভালোবাসা, ভালোবাসা মানে ওই ভালোবাসার মধ্যে কোনো রূপ থাকে না, কোনো ভালো লাগা থাকে না। ভালো লাগা থাকে অবশ্যই, তার সব কিছু ভালো লাগা থাকে, কিন্তু ভালো লাগা কখনো ভালোবাসায় পরিণত করতে হয় না। ভালোবাসার ভিত্তি একটা অন্যরকম আর ভালো লাগা অন্যরকম। ভালো লাগা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, আর ভালোবাসা সারা জীবন থাকে, অমৃত্যু পর্যন্ত থাকে, বৃদ্ধ হওয়া পর্যন্ত থাকে ভালোবাসা। দেখো, তোমরা হয়তো কাউকে দেখছো ভালো লাগছে, ভালোবাসা পরিণত করে ফেলছো, এটা আসলে ওইটা না। ভালোবাসলে তাকে মন থেকে ভালোবাসতে হয়, তার প্রত্যেকটা জিনিস ভালো লাগতে হয়, তার প্রতি আলাদা অন্যরকম মায়া কাজ করে, তাকে ভালোবাসতে হয়, তার প্রতি অন্যরকম মায়া কাজ করতে হয়। কখনো ভালো লাগে ভালোবাসায় পরিণত করতে হয় না। ভালো লাগার ভালোবাসা কখনো এক না, এটা মাথায় রাখতে হবে। ভালো লাগা যে কোনো সময় ভালো লাগা শেষ হয়ে যেতে পারে, কিন্তু ভালোবাসা কখনো শেষ হয় না। এইটাই বাস্তব।